গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন আর মুইও অনেক ভালো আছং। তো মুই বনশ্রী, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থাকি। আসলে দুই দিন থাকি না ঠিকঠাকভাবে ভিডিওই দিবার পাবার লাগছুং না, তার কারণ আর কি অনেক কিছুই। এলা যদি অত কিছু কবার যাং তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর দেখতেও খুব একটা ভালো লাগবে না। তো চলো তোমার সঙ্গে অল্প অল্প করেই শেয়ার করো। আসলে তোমরা তো জানেনই মুই অনেক মধ্যবিত্ত পরিবারের মেয়ে বউ। আসলে আসলে মোবাইলটা যে মুই রাখিয়ে ভিডিও করিম না সেরকম কোনো মানে আর কি পরিস্থিতি নাই।
অত
আর মোবাইল রাখি ভিডিও করার জন্য যেই জিনিসগুলো কিনির লাগে ওই জিনিসগুলো যদি এলা মুই কিনির যাং তাহলে অনেক টাকা পয়সার দরকার। আর বেকার বেকার ওই জিনিসগুলো কিনি মুই কি করিম কও, যদি ইউটিউবত মোর একটা নিজের স্থানে তৈরি করিন না, যদি জিনিসগুলো কেনার পর মুই ইউটিউব থেকে কিছু ইনকামে করিন না পাং তারপর তো ওই জিনিসগুলো কিনাটা মোর বেকার হয়ে যাবে, তোমরাই কও।
পাং। সবে মাত্র ঘুম থেকে উঠা হল, বেলা তো কুত্তি গেছে, বাপরে বাপ। মোর মা ভাত হয়ে গেছে, বাবা আর ভাই খাইল, বাবা আর মা ভাই ভাত খাইল। হ্যাঁ, আর আমি সবে মাত্র ঘুম থেকে উঠলুম। দেখো বেলা কতটা চলে গিয়েছে। কাকিমা এদি শাক তুলে।
আর মুই ঘুম থেকে উঠতে উঠতে না মোর মা বাবা ভাই সবারই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, যেহেতু মোর ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে যায়। আর এই পাশে মা যেহেতু রসুনের ইসেগুলো আর কি নিলি দিবা ধরছে ঘাসগুলো, তো মুই ভাবলুম যে মুইও তো এমনি বাড়িত বসিয়ে আছো, তাই মুইও করলে অল্প আগে যাবে, তার জন্য ঘুম থেকে উঠিয়ে খাওয়া দাওয়াটা সারিয়ে নিয়ে মুইও চলে আসলুম। আর যেহেতু মোর ক্যামেরা ধরার মতো কাউ নাই, তার জন্য ভাইও কসুম তুই অল্প ধরি দে। তো ভাই কথাটা শুনছে অল্প ইসে করে দিছে। আর না খুব রোদ লাগিল লাগছে কয়ে মুই আর করলুম না। আর অল্পটুকুই ছিল যে ওইটুকু লোক নিয়ে করবে সেরকম কোনো ইসে ছিল না, লোক নিয়ে করলে ওটা এক ঘন্টারও কাজ না, তার জন্য আর লোক নেওয়া হয়নি, মা নিজে নিজেই করি লাগছে। আর তারপর মুই বাড়ি থেকে হাত মুখ ধুয়ে আসিয়া দেখো যেহেতু রোদ লাগছে এদিকে কিন্তু মার পুরা রসুন লেখা কমপ্লিট হয়ে গেছে।
আর আমার রসুন নেলা শেষ, আমরা এলা যাবার লাগছি বাড়ি। মা আর মুই। রসুনের কাজ অল্প ছিল। আর এই যে দেখো আমার বিমস গাছ এলে রোদত না ভালো করে দেখাই যাবার লাগছে না।
আর রসুনের কাজই বা কতখান করছুং জানং না, দুই একটা লাইনও ঠিকঠাকভাবে করং নাই, তাতে মুই না খুব ধুলা ঠুলা হয়ে গেছুং। তার জন্য মুই সবার আগে স্নানটাই করে নিলুম। আর স্নান করার পর যখন ভাবলুম রেডি হসুং তখন যে অল্প ঘুরিয়ে এসে যাক, তো মুই ঘুরির যা মেলা পিসি বেরি। আর তোমরা মোর সাথে থাকো, কি কি করং দেখো। আসলে না কি কং আর তোমার লাগ পিসি বাড়ি তো যাবার লাগছুং ঠিকই, কিন্তু পিসি বাড়ি যে একটা খুব বড় কাজ করি ফেলাছুং, কি কাজ জানেন?
ও বাপরে,
শুনলে তোমরা অবাক হয়ে যাবেন।
ঘুরো তোমরা।
কে এত ব্যস্ত কিসের? যাং অল্প ঘুরি এসো গেলা, ঘুরু ঘুরু। তো এলা যাম পিসি বাড়ি, চলো পিসি বাড়ি যাই কি কি করং ওইলাই তোমার সঙ্গে শেয়ার করিম। তো দেখতে থাকো, টাটা।
আসলে পিসি বাড়ির দাদার ছেলে আছে তো দুইটা, একটা বিট্টু একটা উৎসব। উমার সঙ্গে কথা কইতে কইতে না মুই ভিডিও করার কথাই মোর মাথা থেকে বেরিয়ে গেছে, তার জন্য পিসি বাড়িতে আর মুই ভিডিও করি পাং নাই, সোজা বাড়ি আসলুম। আর অনেক দিন থেকে না ধনে পাতার চাটনি খাওয়া হয় না, তো মুই ঠিক করলুম আজকে ধনে পাতার চাটনি দিয়ে মুই ভাত খাম। তার জন্য মিক্সারত মুই মিক্স করে লাগছুং, আর দেখো খুব সুন্দর মিক্স হয়ে গেছে। আর এত খিদা লাগছে যে মুই ভাতটা তাড়াতাড়ি খেয়ে নিছুং, তোমার সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর ভাত খাওয়ার পরেই না মোর ভাই কুল নিয়ে আসছে, জানো না কোথা থেকে একটা পাসুং, তো চুপচুপে খাওয়ার লাগছুং। যেহেতু মুই ওষুধ খাং, মোর কুল খাওয়াটা একদমই ঠিক না। আর খাওয়া দাওয়ার পরে এলা যেহেতু দুপুর টাইম, আসলে সকাল টাইমটা মুই এতটাই লেট করি ঘুম থেকে উঠোং যে মুই ঠিকঠাকভাবে কোনো মানে কাজেই মাক সাহায্য করি পাং না, যেটুকুনি আর কি করং ওইটুকুনিয়ে। তো দুপুরবেলা তো মুই ভাবলুম আগিনাটা ঝাড় দাং, আমরা আগিনা কই, তোমরা হয়তো অন্য কিছু কবেন, আমরা বাঙালি ভাষায় উঠানো কই। হ্যাঁ, তো মাঝে মধ্যে যে যখন যেটা কই আর কি তখন সেটাই। আর এই যে ডাইনিংটা এটা দেখির পাবার লাগছে না, এই ডাইনিংত আসলে আমরা ভাত খাই, যেহেতু এলা ঠান্ডার দিন আর ঘরত ভাত খাইলে আরও ঠান্ডা লাগে, তার জন্য সকাল দুপুর এই রোদত মানে আর কি খাবার কিন্তু ভালোই লাগে। তার জন্য দুপুর টাইম সকাল টাইম মানে এটে কোনায় আমরা ভাত খাই, আর রাত্রিবেলা ঘরত খাই। আর এই পাশে মোর ঝাড় দেওয়াও কমপ্লিট। তো মুই ভিডিওটা খুব একটা লম্বা করিম না, কারণ তোমরা তো জানেনই মোর ভিডিও ইসে করে দেওয়ার লোক নাই। আর তোমরা যদি মোক এরকমভাবে ভালোবাসা দেন, মোর পাশত থাকেন, তাহলে মুই জানো মুই হয়তো একদিন সব জিনিসপত্রই কিনি পাম, ভিডিও করতে যা যা জিনিসপত্র লাগে। তো বন্ধুরা মোর পাশত তোমরা এমন করি থাকেন, মোক এমন করি সাপোর্ট করেন, ভালোবাসা দেন, যাতে মুই আরও আগে যাওয়ার পাং। আর আজকে সকাল থেকে জানো না কি হয়েছে, কলটা থেকেই না জলই বাইর হবার লাগছে না, তার জন্য জলের খুব অসুবিধা হয়ে যাবার লাগছে। আর সকাল থেকে এই কলের পাটটাও ঝাড় দেওয়া হয় নাই, যেহেতু কলের জল নাই তো এই পাশে আস ইসেটাও আর করা হয় নাই। অন্য বাইরের যে আমার আরও কল আছে ওই কল থেকে আমরা জল নিয়ে আসি লাগছে, খুব অসুবিধা হবার লাগছে সকাল থেকে, কিন্তু কিছু করার নাই, কল ঠিক করে লাগবে, তারপর কল থেকে জল বের হবে। আর কলের জল না থাকলে তো মোটর দিয়েও জল বেরোবে না। আর এই যে দেখো বাড়ি থেকে কুত্তি কল আসির লাগে জল নেওয়া। তো চলো মুই এলা জল নিয়ে বাড়ি যাং। আজকের ভিডিওটা এটা থেকেই, টাটা।